ওয়াও গাইস, দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগতাছে। চলে এলাম সরাসরি সমুদ্রের মাঝখানে। তো গাইস দেখেন, আসলে খুশিতে আত্মহারা, যার কারণে এভাবে ভাষ্যকারের মতো বলতে হলো। দেখেন আমরা কিন্তু সমুদ্রের কূলে এই যে জাহাজের মধ্যে আছি। তো চলেন দেখাই জাহাজের মধ্যে কি আছে। এখানে সুইমিং পুলের মতো আছে সিস্টেম, এখানে ল্যাসটা যে পরে পানির ভিতরে সেইটাও আপনাদেরকে দেখালাম। আর এদিক দিয়ে দেখেন এই যে জালগুলা বুনে রাখে, যদি কেউ নামে সুইমিং করার জন্য সেক্ষেত্রে এইগুলা ব্যবহার করে। তো এই দেখেন সমুদ্রের পানিগুলা কিরকম, আমি অনেক উপর থেকে ভিডিওটা করতেছিলাম। তো যাই হোক গাইস, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। হঠাৎ করে আবার ঘুরতে এসে আবার আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসলাম। আমি আজকে ভিডিও করব অনেকক্ষণ সময় ধরে আপনাদের সাথে থাকবো। অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের জন্য ভিডিও বানাই। এবং দেখেন নিচে থেকে কিন্তু বালুগুলো উঠতেছে, এখানে কিন্তু এটা চলতি অবস্থায় আছে। তো এই দেখেন ভিতরে কত লোকজন, আমরা কিন্তু সবাই যা যার মতো করে খুবই আনন্দ উপভোগ করতেছি যে আমরা সমুদ্রের পুরো মাঝামাঝিতে আছি আমরা। তো অনেকগুলো দেখেন জাহাজগুলো, অনেক লোক কিন্তু এখানে আসে ঘুরতে। তো দূর দূরান্ত থেকে অনেক লোক দেখতে আসে, এখানে ঘুরতে আসে। আমরাও আসলাম সবাই, আমাদের পুরোপুরি একটা ফ্যামিলি বলতে গেলে আসছি আমরা সবাই মিল্লা। তো এই যে ভিডিও করতে করতে আমি এই প্রান্ত থেকে এই প্রান্তে যাই, জাহাজের এই পার থেকে ওই পারে যাই। আমার কাজ হচ্ছে শুধু ভিডিও করা। ভাই আমার খুব ভালো লাগে এই জায়গা থেকে ভিডিও করতে, অনেক জোস একটা জায়গা। তো এই দেখেন টাওয়ারটা অনেক সুন্দর না? টাওয়ারটা কার কার পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখেন এটার ভিতরে কিন্তু অনেক মানুষ থাকে, ঠিক আছে? তো আমি সবাইকে দেখাই না, এই সময়টা কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর একটা ওয়েদার, যার মধ্যে আমরা বেরোইছি ঘুরতে। তো গাইস আর কি বলবো, দেখেন সমুদ্রের পানিগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। তো আমি নামবো, অনেকক্ষণ পরে নামবো, আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। তো তার আগে বলে রাখি যে আমরা এখানে যে ঘুরতে আইছি, আমরা কিন্তু 3 থেকে 4 দিন থাকবো, ঠিক আছে? এই প্রিপারেশন নিয়ে কিন্তু আমরা এখানে আসছি ঘুরতে। তো দেখেন অসংখ্য মানুষজন এখানে ঘুরতে বেরোইছে। আসলে এই জায়গা না আসলে বুঝতাম না যে আসলে ঘোরার মজাটাই যা কিরকম। তো ওই যে আমাদের ভাই ব্রাদার সবাই দেখেন কিভাবে দাঁড়ায় রইছে। তো আমিও অনেকক্ষণ মজা করলাম সবার সাথে। তো ভিডিও করতেছি সব দিকে আপনাদেরকে দেখাই, কারণ না দেখালে বুঝতে পারবেন না এই জায়গাটা এত অসাধারণ একটা জায়গা। যাদের ঘোরার মতো সেই ইয়ে আছে অবশ্যই ঘুরতে আসবেন। হ্যাঁ, আসলে ঘুরতে গেলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শেখা যায়। তো এই যে আমাদের জাহাজের সামনে একবারে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই একটু দূর থেকে। এই দেখেন জাহাজটার সামনে একেবারে দাঁড়ায় রয়েছি আমি। আসলে আমার কাছে কি ভালো লাগতেছে যা বলার মতো না। হ্যাঁ, এই যে ভিতরে সবাই বসে আছে, সবাই এনজয় করতেছে। আসলে এনজয়টা এমন, মানে সবাই যদি একসাথে না আসেন, একা একা এনজয় করা সম্ভব না। দেখেন সবাই কিন্তু খুব মজা করতেছে। দেখেন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই। দেখেন জাহাজের ভিতরে আছে আমাদের জেনি দাঁড়ায় রয়েছে একেবারে জাহাজের একবারে কর্নারে। তো এই যে আমাদের ভাইয়ারা ভিডিও করতেছে, আমাদের ভিডিও ম্যানরা আছে এখানে, সবাই কিন্তু খুবই আনন্দ পাইতেছে এই জায়গায় ঘুরতে আসার পর থেকে। তো বেশিরভাগ আমার ভালো লাগে পানিগুলা, এখানে আমার নামতে ইচ্ছা করে, তো আমি অবশ্যই নামবো এখানে, আমরা সবাই সুইমিং করব। এটা হচ্ছে হলো আমাদের আসলে ঘোরার সময় ভিডিও করাটাই। আমাদের পুরো টিম নিচে দেখেন সবাই দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? এগুলো সব আমাদের ইয়েতে। তো এটা হচ্ছে লাংকাউইতে, আমি আপনাদেরকে না বললে বুঝবেন না, এটা হচ্ছে লাংকাউই। আমরা এখানে ঘুরতে আইছি, এখান থেকে আমরা আবার থাইল্যান্ডেও চলে যাব, ঠিক আছে? তো এই যে আমরা ঘুরতে এসে এই যে ভিডিও করতেছি, আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমাদের সবাই একসাথে আমরা ঘুরতেছি, কি যে একটা মজা ভাই, মজাই মজা। আমাদের ড্রোন দিয়ে কিন্তু আমাদের ভিডিও করা হচ্ছে, এই দেখেন, ঠিক আছে? আমাদের এই যে ড্রোনটা দিয়েও কিন্তু আমাদের ভিডিও করা হচ্ছে। এই ড্রোনটা আমাদের মাথার উপরে দেখতে পাইছেন, এটা কিন্তু অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলা করে নিতেছে। তো আমরাও তাকে ভিডিও করে নিলাম একবারে দাঁড়ায় সামনে। তো এটা ছিল আজকে ড্রোনের ভিডিও, আমরা সবাই খুব মজা করলাম। তো ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু ঘুরতে আসলে বা যে কোনোখানে গেলে আমি ভিডিও করি আপনাদের জন্য। ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। আমি যেহেতু ভিডিও করতেছি খুব তাড়াহুড়া করে, এত মানুষজনের ভিতরে আসলে ভিডিও অতটা কোয়ালিটি ফুল আমি করতে পারি না। তো ড্রোনটা কিন্তু এখন আমাদেরকে কিন্তু ই করতেছে, ভিডিও নিতেছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখলেন অনেকক্ষণ, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাইকে বলবো যে আমার ভিডিওগুলো দেখবেন মাঝে মাঝে, আমি যেখানে যাই সেগুলো সব দেখেন, এইভাবে ভিডিও করে দেখাই আমরা কয়জনে আসছি এখানে ঘুরতে, এবং সবাই কিন্তু খুব এনজয় করতেছি। আমাদের শামিল ভাই আছে আমার সামনে। তো ড্রোনটা মনে হয় চলে যাবে, আমিও ভিডিওটা রেখে দিব, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন গাইস, সবার জন্য শুভকামনা রইল। আর ড্রোন তুমি আমাদেরকে ভিডিও করে সবার আগে পাবলিশ করে দেওয়ার জন্য সবাই দেখতে পারে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকে এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং সবাই বাবাই, লাংকাউই, সবাইকে বিদায় দিচ্ছি, চলে যাব কিছুক্ষণ পরে। Good bye.